আজকে ছোটদি আর jijur anniversary.
Happy anniversary Mataji.
Happy anniversary.
Hari বল।
কি
ওর কি লুকাই দিছে?
উঠাও, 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 উঠাও।
এরা এটা কি?
ও এগুলো লুকাই দিছে।
আমি ভাবছিলাম এরকম একবার surprise.
Happy anniversary.
Happy anniversary.
Hey everyone, good morning. আজকে এখন টাইম হচ্ছে হলো 10:40, না 10:55, না 10:45, 10:45। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছে না, আমি আজকে সকাল সকাল যখন উপরে এসেছি একটু মোবাইলটা ঘাঁটছিলাম, তখন আমি জানতে পেরেছি যে আজকে ছোটদি আর jijur anniversary. আর আমি যদি ওদের স্পেশাল ডে জন্য কোনো কিছু করতে না পারি তাহলে তো ব্যাপারটা অনেক খারাপ হয়ে যায়। মানে মাকে কিছু না জানিয়ে আমি প্ল্যানিং করা শুরু করে দিয়েছি কি করা যায়। কিন্তু আজকে ডেটেই জিজু, ছোটদি, মা সবাই যাচ্ছে হলো মরান না মা, মরানে যাচ্ছে। ওখান থেকে আস্তে আস্তে প্রায় ওদের টাইম হবে 6:30 7টার মতো হবে। কিন্তু ছোটদিকে আমরা কোনো কিছুই বলবো না। তো অনেক কিছু মিলিয়ে টিলিয়ে ভাবলাম যে কি করা যায় কি করা যায়। প্রথমে দীপ দাদা করে একজন দাদা আছে, ওই দাদাকেই ফোন করেছি। তো ওই দাদার সাথে কথা বলার পর দাদাটা পুরো খুশি, হ্যাঁ বলছে হ্যাঁ ঠিক আছে আমি আছি সাথে। তারপর মাকে বললাম, মা বলছে হ্যাঁ আমিও প্ল্যানিংয়ে আছি, তো কি করা যায়। তো আমি বললাম জিজু যখন কাজ থেকে আস্তে আস্তে হয়ে যাবে 10টা, তো আমাদের সন্ধ্যার কোনো কিছু প্ল্যানিং না করে রাতের প্ল্যানিংটা করা বেশি ভালো হবে। ভাতে কিছু আয়োজন করব। তো আমরা ঘরে বসে বসে আমরা লিস্ট বানাচ্ছিলাম কি কজনকে বলা যায়। তো আমাদের বাড়ির থেকে 6 জন, আমি, মা, বিরাট আর বিপ্লব, মানে আমার বড় দেওর আর অভি আর বিজয়া, ওদের তো থাকতে লাগবে। এই 6 জন আমরা। আর এদিকে আমাদের ছোটদির গ্রুপে যারা যারা করে ওখান থেকে সবাইকে তো বলতে পারবো না, শুধু কয়েকজন যেরকম দীপ দাদা, সৌরভ, গৌরব, জয়, সুমিত, ওদেরকেই শুধু 6 জনের মতন হবে। আর এদিকে আছে হলো ছোটদিদের ঘরে দুজন। তো প্লেন রাইস করব, স্যালাড করব, ওটা কি পকোড়া করবো, বাঁধাকপি পকোড়া। আমি লিস্ট বানিয়ে রেখেছি, লিস্ট দেখে দেখে তোমাদের বলছি। তারপর করবো হলো ময়দার তরকারি, ময়দাটা যেভাবে মারা করে আর কি, তো ওটা করবো। আলুর দম করব, আর কেকটাও মাই বানাবে। তো মার আস্তে আস্তে সময় হয়ে যাবে 6:30 ওরকম, তারপরে এসে কেকটা বসাবে। আমি এগুলো করতে পারতাম, কিন্তু আমি করলে তো ওরা খাবে না, যার জন্য আর কি, আর আমি করবো না, তো মা ওখান থেকে এসে করবে। তো এগুলো আমাদের ডিসাইড হয়েছে। আর এগুলো করতে করতেই মা এদিকে আয়োজনের জন্য বসিয়ে দিয়েছে। এই যে ময়দাটাকে সুন্দর এখন ভিজিয়ে দিয়েছে। তো আমাকে বলছে এখন আমি ভিজিয়ে গেলাম, তুমি 3টা 4টার দিকে এটাকে ধুয়ে ধুয়ে নিলে হবে। তো আমি 3টা 4টার দিকে ধুয়ে নেবো, এটা আমার কাজ। তারপর বাঁধাকপি পকোড়া যখন হবে, পকোড়ার জন্য বাঁধাকপিগুলো পরে কেটে নেবো, এখন না, এগুলো আমি দুপুর ভাত টাত খাওয়ার পর করতে পারবো। তারপর এখানে আর ময়দা রাখা আছে, এটা দিয়ে হবে কেক। বাকি যা যা হবে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট দেখতে থাকো। মা এখন কেক বসাতেছো না? এখানে কেকের জন্য নিয়ে নিয়েছে ময়দা, বাহ এতগুলো চিনি। এখানে মা সবটাই মিশিয়ে নিয়েছে। তো এক তো দেওয়া যাবে না এখানে, তার জন্য ইনো দিয়েছো না মা? ইনো দিয়েছে এখানে, যার জন্য সুন্দর করে ফুলে। আমি তো পারবোই না, ওরা এত সুন্দর করে টেকনিক করে বানায়। এই যে মা এখানে কেকটা বসিয়ে দিল। মা এখানে রেডি হয়ে গেছে। আর এরকম সময় আমাদের কারেন্টটা যে এত দিকদারি করছে, ইনভার্টারটা কিছু হয়েছে হয়তো, যে কারেন্ট চলে গেছে আর সব রুমও অন্ধকার হয়ে গেছে। আর আজকে আপনার ওয়েদারটা ভালো আছে, বেশি গরম নেই, হালকা হালকা বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো মা এখানে রেডি হয়ে গেছে মোটামুটি, এখন বের হয়ে পড়বে। এখন 12টা 5 হয়েছে, তো ঠিক আছে। ঘুম থেকে উঠেছি পর থেকে এই যে আজকে রাত্রে এগুলো করবো ওগুলো নিয়ে চিন্তা করছিলাম, কি করবো না ওগুলো ভাবছিলাম। এই রুম গোছানো এই গোছানো করতে করতে আমি ব্রেকফাস্টে করিনি আজকে। তো এখন টাইম না অনেক বেশি হয়ে গেছে, 1:30 হয়ে গেছে। তো আমি ভাবছিলাম কি রান্না করতে করতে আমি একটু তরমুজ খেয়ে নিই, তাই এখন তরমুজ কেটে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। খাবো আর রান্না করবো। তো তোমাদের সাথে একটু গল্প করা কমই হবে। তো ঠিক আছে চলো আমি আগে রান্নাটা বসাই, তারপর না হয় তোমাদের সাথে কথা বলবো। এদিকে মা আমাকে যা যা বলেছিল ওটার মধ্যে আমি শুধু এখন এই যে চানার ডালটা একটু করে ভিজিয়ে দিলাম, আর এই যে মটর একটু করে ভিজিয়ে দিলাম। তার সাথে মা বলছিল একটু করে ফুচকা বানিয়ে নেবে, তো আমি কি করেছি এই যে তেঁতুলটাও ভিজিয়ে দিয়েছি। আমি এখন ভাত টাত খাওয়ার পর যে ময়দাটা ভিজে রাখা হয়েছিল এই ময়দাটাকে সুন্দর করে এই যে ধুয়ে টুয়ে নিয়েছি। আর আমি এসব করতে করতে এই যে মা এসে পড়েছে। তো এখন চাল ভেজানো হয়ে গেছে, বাকি যেগুলো আগেই ভিজিয়ে দিয়েছিলাম, আর এটা ধোয়া হয়ে গেছে, মেন মেন জিনিসগুলো হয়ে গেছে। এখন শুধু আমি কোনো বাঁধাকপিটা কেটে নেবো, যেটা পকোড়া করার কথা ছিল। আমার তো মুখে চোখের অবস্থা নেই, এই বাঁধাকপিটা কেটে আমি একটু গিয়ে স্নান টান করবো আরেকবার, একদম পারছি না। তো ঠিক আছে চলো ধমাধম করে কেটে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। এই যে আমাদের কেকটা হয়ে পুরো রেডি, কি সুন্দর হয়েছে দেখতে, একদম পুরো উপর দিকে কাজু কিশমিশ আর কি কি দিছো মা? খালি কাজু কিশমিশ দিছো না? একদম পুরো বাজারে কেনার মতন সুন্দর হয়েছে মা সত্যি। এখানে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এখানে মার মটর সিদ্ধ করা হয়ে গেছে। মা এটাকে আলু সিদ্ধ করা হয়েছে?
না, এটা হয়নি, এটা
এটা হয়নি। আর এটা কি বসেছো?
আলু, ফুচকার আলু, ও দমেরটা, ও আলু দম করা হবে, এটার জন্য আলু বসিয়েছে এখানে। আর এটা তো যে ময়দাটা, ফুচকার জন্য টক জলটা বানিয়ে নিয়েছি এই যে। আর আলুর দমের জন্য আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আর মা এখানে ভেজে নিয়েছে অনেকগুলো ফুচকা। এখন টাইম হচ্ছে সন্ধ্যা 7:10, আর আমাদের কোনো কিছু হয়নি, কোনো কিছু মানে শুধু ফুচকার জলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পাঁপড়টা কমপ্লিট হয়েছে, আলু মাখা কমপ্লিট হয়ে গেছে, সব আমি রেখে দিয়েছি এই তো এখানে সুন্দর করে। তারপর মা এখানে এটা কি জানি ময়দা তরকারির জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছে, আর ওটাকে আলু দমের জন্য তো আলুটা করেই নিয়েছিল এখানে। তো এখন মা এখানে কেটেছে গাজর, এটা হলো ডাল পেস্ট করা, সরি পেস্ট না, ডাল সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন হয়তো মা ডালটাই বসাবে, মা ডাল বসাবে। হ্যাঁ, তো এখানে আছে চানার ডাল আর মুগ ডাল আর গাজর সাথে। তো ঠিক আছে চলো, মা এটা হলুদ মিশিয়ে দিয়েছে, হয়ে যাবে। ডাল একটু কমে নিতে চাই, হলুদও একটু, বাস বাস, বাস, বাস। লবণ দিয়েছে মা। তো এখানে দিয়ে দিয়েছে সোমবার না, জিরা সোমবার। আমার এদিকে মোটামুটি যা যা করার আমি তো করে দিয়েছি। তো আমার অনেক গরম লাগছে, আমি তখন থেকে শুধু স্নান করবো স্নান করবো বলছি। তো যাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, আর ফ্রেশ হবো তো মা যা যা করার করুক, তারপর যদি আমার আবার হেল্পের দরকার হয় তখন আমি আবার হেল্প করবো। তো আমি যাই। আমি এখন স্নান টান করে পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি, একদম চুল টুল বিনি করে নিয়েছি, আর গরমের জন্য পারছি না। তো এখন টাইম হচ্ছে 8:05। তো ঠিক আছে চলো এখন আমি উপরে যাই, আর মার কতটুকু কী হয়েছিল দেখে নিই, আর ছোটদি ওরা কখন আসবে কি জানি। তো ছোটদি ওরা তো অ্যাকচুয়ালি জানেই না যে এখানে আমরা প্রোগ্রাম কোনো কিছু একটা করছি। তো ছোটদির কিছুটা ক্লাস ছিল, অনলাইন ক্লাস, যেটার জন্য ছোটদি আর এখানে আসেনি, রাধিকা তো এখানে আছে। তো মা বলেছিল যে 9টা থেকে করে ছোটদিকে এসে মানে রাধিকাকে নিয়ে যাওয়ার জন্য। তো ওই ক্লাসটা এমনিও শেষ হয় 9টা 9:15-র দিকে, ওরকম কোনো কিছু, 7টা থেকে শুরু হয়। তো ঠিক আছে, তো সত্যি কখন আসবে কি না কিছু জানি না। আর বেলুন দিয়ে ঘর সাজাবো বলেছিলাম, কিন্তু বেলুন আনা হয়নি আর সাজানো হয়নি। তার সাথে আমরা আরও 6 জনকে ডেকেছিলাম, মানে আকাশ, জয়, সুমিত, দীপদাদা, সৌরভ, গৌরব, ওরা 6 জনকে ডেকেছিলাম। ওদেরকে বলেছিলাম কি 8:30টার সময় আসতে, এখন তো 8টা, কি জানি ওরা কখন আসে। তো ওরা আসার আগে আগে যদি সমস্ত রান্না টান্না সব কিছু হয়ে যায় তাহলে বেশি ভালো হবে। তো চলো যাই উপরে আর দেখি কতটুকু কী হয়েছে। এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এটা মা উঠাও, তাহলে ময়দার তরকারিটা এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বসাবে হলো আলু দমটা। এখন টাইম হচ্ছে 9:10, আর আমাদের এখানে কমপ্লিট সব হয়ে গেছে। মা এখানে এই যে দেখো স্যালাডের জন্য শসা, কাঁচা লঙ্কা, বিট, গাজর, লেবু সব টুকরো টুকরো করে কেটে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি যে কেটে নিয়েছিলাম বাঁধাকপিটা, ওটা এখন মা পকোড়া বানিয়েছে। তো আধা পকোড়া বানিয়ে আর যা যা রান্না হয়েছিল কেক সুদ্ধা সব কিছু এখন ঠাকুরকে ভোগ লাগিয়ে দিচ্ছে। তো ঠিক আছে, রাধিকা এখনো ঘুম, আর আমাদের সাথে এখন এসে পড়েছে এই যে জয় আর দীপপ্রভু। কই প্রভু কই?
ওরা এসে পড়েছে।
আকাশ কি বলুন।
আকাশ মিটার কই? আচ্ছা আইবো আইবো তাহলে ওখান থেকে।
না মন্দির তো মন্দির আছে। Happy anniversary Mataji.
Happy anniversary.
Hari বল।
তাও ভয় পাই যাবে।
আকাশ কই শিয়ারিছে কি জলদি রাখ।
আর কই 1 2 3 আরেকজন কই?
এই যে
ট্যাং ট্যাং।
ও ঘরে যাবো না এদিকে?
বাহ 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 বাহ।
আরে ইয়ার সব
হ্যাঁ ঘরে
চলো ওটা মা চলো,
এখন কি হবে?
আসো আসো আসো।
বন্ধ করবো না।
কি হবে? কেক কাটিং করো।
কি হয়েছে?
ওর কি সব লুকাই দিছে,
ওরে উঠাও, ওরে উঠাও।
এরা এটা কি?
ও এঙ্গুলো লুকাই দিছে।
আমি ভাবছিলাম এরকম একবার সারপ্রাইজ দিব।
এরকম ঢুকি না তো আমরা আসলে গরম থাকে রুমটা।
এই লেগে তো রুমটা বন্ধ করে রাখছিলাম। আও তো হ্যাঁ
Thank you so much একটা সুন্দর ট্রিটের জন্য। আজকে আমাদের বৈবাহিক জীবনের এই অ্যানিভার্সারিতে আপনাদের সঙ্গ পাই আমি বিশেষরূপে ধন্য হইলাম।
মদক। আরে হরি বল।
এখন আপনার মাধ্যমে এই কেক কাটিং এর মাধ্যমে আমি
চাকু
এক এক
উৎফুল্লিত উৎসাহিত হয়ে আপনাদের সকলের কৃপা প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর তোমরা কিছু বুঝলা নাকি গো? আমরা কিছু প্ল্যানিং ট্যানিং করতেছি কইরা,
না না বুঝি না।
হরে কৃষ্ণ। না প্ল্যানিং তো বুঝতাস না।
না ওরা তো কোনো উইশ করছো তো ওই যে ওরা লেখছে।
সবাই তো উইশ করছে, কিন্তু তোমরা বুঝলা নাকি?
না দিতে
মেইন কথা হলো ওইটা।
আরে আমি জানি না কোনো মিলা পরে পরে নিকিতা ফোন মেরা কয়, পরে নিকিতা ফোন মেরা কয় কি আজকে করুম।
Happy anniversary, happy anniversary,
হ্যাঁ আমি তো আগে কইতাম জানি না।
আগে কয় কয় ওই সুমিত wish মুশ করবি না কিন্তু।
happy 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 happy
ঠিক আছে,
কেন উইশ করবি না? ও
happy
নিজেই উইশ করে
সবাই মিলে যদি উইশ না করে তাহলে আরো বেশি সন্দেহটা হয় যে এত দেখার পরে ওরা করতেছে
anniversary,
হ্যাঁ হ্যাঁ
না। না happy anniversary,
happy anniversary.
Thank you.
Hari bol.
Hari bol, happy anniversary,
Hari bol.
happy anniversary, happy anniversary করতে লাগে, একটু হ্যাপি অ্যানিভার্সারি করে চিল্লাতে লাগে।
বাজে না তো ওই কি কয় happy birthday to you.
বাদ দে।
Happy anniversary.
Hari bol.
Happy anniversary.
না না, আগে একজন একজনের খাওয়াও, একজন আরে আগে দাঁড়া, আগে তোমার ছোটদের খাওয়াইতে লাগে।
ও আমি আরে খাও। হরে কৃষ্ণ।
অল্প অল্প অল্প।
খাও।
হ্যাঁ, এখন একজন একজনের খাওয়াও।
খায় নাই, মুখে ঢুকাবে করেছে।
হ্যাঁ আমি খাবো।
উঠো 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 উঠো।
এই এত না করো না, নর্মাল নর্মাল করো।
হরে কৃষ্ণ।
হাত দিয়ে দেবেন।
হ্যাঁ।
না, কেকটা বহুত ভালো হয়েছে।
স্বাদিষ্ট।
হ্যাঁ, টাইট, খুব সুন্দর টেস্ট। আরে ওর হাতে কোনো কিছু মানে থাকে না, সব পড়ে যায়। আরে কৃষ্ণ, গিফটটা দিলে গিফটটা পড়ে যায়।
এটা আমার তরফ থেকে ছোট্ট একটা।
ছোট্ট একটা,
কি করছিস?
আরে ওদিকে দেখো, দেখো, ফটোশুট তো একবার।
আরে
হ্যাঁ, সবাই চিজ পনির, যাও যাও যাও, তুমি যাও যাও যাও, সবাই যাও, এই সবাই যাও।
আইবো না তো পরে মাথা মুন্ডি আইবো।
সবাই
অভি।
ওই যে ফটো ফটো।
রেডি?
Yes, cheese. Hare Krishna. তা আপনাদের সকলকে বিশেষ রূপে ধন্যবাদ। আজকে আমাদের বৈবাহিক জীবনের 9th অ্যানিভার্সারিতে আপনাদের দ্বারা এই সুন্দর সারপ্রাইজে আমি অত্যন্ত উৎফুল্লিত, উৎসাহিত এবং কৃতজ্ঞ। আপনারা এইভাবেই ভক্তি জীবনে এগোতে থাকেন এবং আমাদের সঙ্গে থেকে আমরা সকলেই ভক্তি প্রচার করি এবং আনন্দে এই হরিনাম সংকীর্তনকে প্রচার করার মাধ্যমে গুরু গৌরাঙ্গের সেবা করতে পারি।
বিশ্বকান্ত সবাই ভালো রাখো আর তোমরা ভালো করে প্রচার করো, ভক্তি জীবনে আগবাড়ো, এটাই আমার বিশ্বনাথের কাছে প্রার্থনা।
প্রার্থনা। সত্যি সত্যি কিছু, সত্যি কিছু।
ধন্যবাদ সবাই রে, সবাই আজকে দিনটা মনে রেখে এত সুন্দরভাবে করেছেন, এই জন্য হরে কৃষ্ণ।
বাহ, আর কেউ কিছু, কেউ কিছু? হ্যাঁ প্রভু কিছু কইবেন?
Happy anniversary.
প্রভু এত
বাস।
হ্যাপি anniversary to আমাদের রমন প্রভু আর অলি মাতাজি। একটা জিনিস মিসিং হয়ে গেছে, মালাটা, মালাটা।
ওহো সত্যি ঠিক না, আগে ভাবলে কিন্তু মালাটা আনা যেত। বাহ, ঠিক ঠিক, এটা হলো।
দেখো, তোমরা আমাদের সঙ্গে আছো না, তোমরা সবাই একটা একটা গিফট।
ওমা গো। বাহ,
হরি বল।
ये तो लाख रुपए की बात की है। এখন তো কেক টেক কাটা হয়ে গেছে, তাই ওদেরকে ওখানে বসিয়ে দিয়েছি। ছোটিকে বলেছি তুমি কেকগুলো টুকরো টুকরো করে কাটো, আর সবাইকে তো এদিকে আমি আর মা এসে পড়েছি। এই যে এখানে ফুচকাগুলো বেড়ে নেওয়ার জন্য আমার বাটি বাটি করে জলও দিয়ে দিচ্ছি। এখন মা কী করবো, ফুচকার ভিতরে আলু ভরে ভরে, ফুচকার ভিতরে আলুগুলো ভরে ভরে এখানে দিয়ে দেবে আর কি, তাহলে ওই জায়গাটাতে একটু হুলস্থুলটা কম হয়ে যাবে। তো ওটার জন্য মা এখন করছে। তো ঠিক আছে, আমি একটু পরে যখন সাজিয়ে নেবো তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
না কিছু লাগবে না,
দিয়ে দেরি হয়ে যাচ্ছে, আমি আর মা তাই ধুমাধুম করে ভরে ভরে দিয়ে দিচ্ছি। তো চলো নিয়ে যাই।
ভক্ত হলে কি ইনকাম করে না?
ফুচকা পাটি।
ভক্ত হলেও তো ইনকাম করে। তারপরে দেখি তারা।
কেক সবাই দেওয়া হয়েছে? হ্যাঁ, সব আমি বানাইছি জলটা।
একজন আমার কাছে আলু খাইতে। আলু থাকে।
ভালো হয়েছে? বাহ, সিন্না বহুত ভালো লাগছে রে।
ফাইনালি বিয়ার 2 বছর পরে রান্না শিখে গেছে।
কি আমি ফুচকা আগেও বানাতে পারতাম। হ্যাঁ জিজু কিরকম হয়েছে ফুচকাটা খায় কও তো?
ফুচকাটা খেতে হবে। 1 2 3।
কি আগে তো ফুচকা আসলাম।
এই যে
জিতনা ভি খায় পেট नहीं ভরতা। এই দুটো একলগে বসে আজকে। আজকে যার anniversary তাকে দিয়ে আমি কাম করাচ্ছি। দেখো সবাই লজ্জা টজ্জা করে খাইবা, ঠিক আছে? কেউ কিন্তু বিনা লজ্জায় খাইবা না, বিনা লজ্জা খেলে বেশি বেশি দিতে লাগবো, লজ্জা করে খেলে কম কম দিতে লাগবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট আর সবাই বাড়িও চলে গেছে। এখন লাস্ট আমি আর মা নিয়ে বসলাম, আর বিরাটিটা আমি নিচে দিয়ে এসে পড়েছি, ওখানে খেয়ে নেবে। আজকে সকাল থেকে তো এত প্ল্যানিং, এত কিছু, মা এক জায়গায় ঘুরতে গেছিলো, ওখান থেকে আবার এসছে, এসে এত কিছু করলো। মানে আমি তো প্ল্যানিং করাটা প্ল্যানিং করে দিই, কিন্তু মেন ঝামেলা তো মারে হয়ে যায়। মা তুমি কিছু কইবা?
আমার তো বলার কিছুই নেই, তবু বলি বৌমা সব রেডি করেছে, বা আমি জানি না বিয়ার ডেটটার কথা আমি ভুলে গেছি, বছর বছর আসতে থাকে যেতে থাকে যেতে থাকে। তা আমাদের আবার মরানে নিমন্ত্রণ ছিল, আস্তে আস্তে রাত্র হয়ে যাবে ভাবেছি। তারপর ভাবলাম যে না, বলছে যখন ঠিক আছে, আর আমরা তো বাইরে থেকে কেক সেক আনলে খাবে না, তা আমি বললাম তাহলে কেকটা এখন বসাই দিই। কেকটা বসালাম, তারপর ময়দা ছিল, ময়দা অল্প মেখে রেখেছি, বলেছি নিকিতা তুমি ধুয়ে রাখবে, চাল চুল ধুয়ে রাখবে, সবজি কেটে রাখবে। চাল ধুয়েছে, সবজি কাটছে, তারপর ময়দা ধুয়েছে, সব কিছু করে সুন্দর করে রেখেছে। আমি আস্তে আস্তে 4টা বেজে গেছে, তারপরে এসে আস্তে আস্তে সব ঠিকঠাক করলাম আর সুন্দর মতন সব হয়েছে। আর তারপরে ওরা সারপ্রাইজ দিল, আর সব ভক্তরা কয়েকজন, সবাইকে ডাকিনি, কয়েকজন ভক্তকে ডেকেছি। আর মাতাজিকে ডাকি নেই কেন, মাতাজিরা আমাদের এক মাতাজির দেওরের বিয়া, সেখানে ওরা সব মাতাজিরা ওখানে চলে গেছে। এখন ওখানে তো বিয়াটা আগে দরকার, আর আমাদের বিবাহবার্ষিকীটা তো বছর বছর আসবে, তার লেগে আর বললাম না কাউকে। তা আমাদের ছোট ছোট ভক্তরা নতুন নতুন, ওদেরকে নিয়েই মেয়ে মেয়ে জামাই সবাই এসে সারপ্রাইজ হলো, সবাই একটু আজকে।
আজকে দিনটা পুরো কমপ্লিট করলাম
তারপরে সব সুন্দর মতন কমপ্লিট করে ওরা সবাই প্রসাদ টসাদ পেয়ে এখন ঘরে গেল। হরে কৃষ্ণ।
আমি আর মা মানে এই দুদিন ধরে ভাবছিলাম কি অনেকদিন হয়ে গেছে আমাদের বাড়িতে কোনো একটা প্রোগ্রাম হয় না, সবাইকে ডাকবো, একসাথে খাওয়া দাওয়া হবে, অনেক কিছু আয়োজন করব। তো বলতে বলতে আজকের দিনটা ছিল। তো আজকের দিনটা যখন ছিল আমরা এই দিনটাকে কেনই বা মিস করব, যেহেতু মানে সত্যি কথা ছোটদি বড়দি জিজুরা আমার জন্য অনেক করেছে এই 1.5 বছরের মধ্যে, আমার জন্য ওরা অনেক কিছু করেছে। এই যে মায়াপুর ঘুরতে যাওয়া, এখন আবার প্ল্যানিং চলছে পুরী ঘুরতে যাওয়া, সমস্ত খরচা ওরাই আমার খরচা দিয়ে আমাকে নিয়ে যায়। আমার যখন বার্থডে করেছিল সবাই মিলে সারপ্রাইজ দিয়েছিল, বড়দি আসতে পারে না অনেকটা সময়, বড়দি পর্যন্ত এসেছিলো। তো সবাই এত করে আমার জন্য, আর ওদের ছোটো ছোটো দিনগুলোতে যদি আমি একটু কিছু করতে না পারি তো আমারও ভালো লাগবে না। এমনি তো আমি আজকে কোনো কিছু তো করলামই না, শুধু প্ল্যানিংটাই করেছি, উৎসাহটা জাগিয়েছি, বাকিটা সব মাই করলো। কিন্তু আমার শাশুড়িমার ওই সাপোর্টটা যদি না থাকতো শায়দ ওই মানে সাহসটা আমি পারতাম না কি যে আজকে প্ল্যানিংটা করবো। তো ওরা থাকাতে ওই জিনিসটা হয় আর কি।
মাকেও প্রথমে বলিনি, প্রথমে আমি আগে ফোন করে দিয়েছিলাম দীপদাদা ওদেরকে যে ওরা কি বলছে। তো ওদেরও ওই জায়গাটাতে যাওয়ার কথা ছিল যেখানে মা ওরা গেছিলো। তারপরে মাকে বলেছি, তো মা যখন রাজি হয়েছে তারপর আমার চিন্তা কিসের, তারপর যাকে যাকে বলেছে ওরা সবাই আসলো, ওটা ভালো লেগেছে। তো অনেক কথাই বলে দিয়েছি আর খেতে খেতে। তো ঠিক আছে চলো আমি এখন খেয়ে নিই, আর দেখা হবে কাল তোমাদের সাথে আবার নতুন একটা ভ্লগের সাথে। তো আজকের মতো টাটা, তো চলো গুড নাইট।